প্রিন্স অ্যান্ড্রুর যৌন কেলেঙ্কারির ঘটনায় টালমাটাল ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় সম্মান। তবে ইতিহাস বলছে এমন ঘটনা নতুন কিছু নয়। বিভিন্ন সময় এ ধরনের কেলেঙ্কারির সামনে আসায় বিব্রত হতে হয়েছে পরিবারটিকে। পরকীয়া, বহুগামিতা ও সমকামিতার মতো বিভিন্ন বিষয় বিতর্কিত করেছে রাজপরিবারের সদস্যদের। মধ্যযুগ থেকে শুরু করে আধুনিক যুগেও যা বিস্তার বিস্তর প্রভাব ফেলেছে দেশটির সমাজ, রাজনীতি আর সংস্কৃতিতে।
সম্প্রতি কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পৃক্ততার জেরে রাজ উপাধি ত্যাগ করতে বাধ্য হন প্রিন্স অ্যান্ড্রু। রাজপ্রাসাদ থেকে ছোট ভাইকে বিতাড়িত করেন রাজা তৃতীয় চার্লস। নিজের ছোট ভাইকে শাস্তি দিলেও বিতর্কের ঊর্ধ্বে নন রাজা নিজেও। উনিশশো উননব্বই সালে প্রিন্সেস ডায়নার সাথে বিবাহ বন্ধনে থাকা সত্ত্বেও রানী ক্যামেলিয়ার সাথে পরকীয়ায় জড়িয়েছিলেন সে সময়ের প্রিন্স অব ওয়েলস চার্লস। উনিশশো তিরানব্বই সালে দুজনের মধ্যকার অন্তরঙ্গ কথোপকথনের রেকর্ড প্রকাশ পেলে তোলপাড় শুরু হয় সংবাদ মাধ্যমে, যার জেরে প্রিন্সেস ডায়ানার সাথে বিবাহ বিচ্ছেদ হয় তার। প্রেমঘটিত কারণেও বিতর্কে জড়িয়েছেন ব্রিটিশ রাজপরিবারের সদস্যরা। পঞ্চাশের দশকে রয়্যাল এয়ারফোর্সের ক্যাপ্টেন পিটার টাউনসেন্ডের প্রেমে পড়েন রাজা তৃতীয় চার্লসের মাসি প্রিন্সেস মার্গারেট। তবে রাজপরিবার তা মেনে না নিলে উনিশশো পঞ্চান্ন সালে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে সেই সম্পর্ক ছিন্ন করেন মার্গারেট। অবশ্য মার্গারেটের পথে হাঁটেননি রাজা অষ্টম এডওয়ার্ড। উনিশশো ছত্রিশ সালে ব্রিটেনের রাজা হওয়ার কিছুদিনের মধ্যেই দুইবারের বিধবা মার্কিন নাগরিক ওয়েলিস সিম্পসনের প্রেমে পড়েছিলেন তিনি। এ নিয়ে রাজপরিবার আর ক্যাথলিক চার্চে অসন্তোষ তৈরি হলে সে বছর ডিসেম্বরে রাজত্ব ছেড়ে দেন তিনি। স্ত্রী ইসাবেলার চোখ ফাঁকি দিয়ে অভিজাত নাইট পিয়ার্স গ্যাভেস্টনের সাথে সমকামিতায় লিপ্ত ছিলেন রাজা দ্বিতীয় এডওয়ার্ড। তেরোশো সাত সালে সিংহাসনে বসার পর গ্যাভেস্টনকে রাজদরবারের উচ্চপদে নিয়োগ দিলে এ নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে। এক পর্যায়ে বিদ্রোহীরা গ্যাভেস্টনকে হত্যা করলে মানসিকভাবে ভেঙে পড়েন রাজা। রাজনৈতিক অস্থিরতায় কাটে তার রাজত্বের বাকি সময়। অপরদিকে রাজদরবার যখন অতিথিদের পদচারণায় কানায় কানায় পূর্ণ, তখন একই সময়ে মা মেয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে ব্যস্ত ছিলেন দশম শতাব্দীর কিশোর রাজা এডউইগ। রাজ্যাভিষেকের দিনে এমন কাণ্ডে তোলপাড় শুরু হয়েছিল ব্রিটিশ রাজদরবারে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।